Morning everyone, এই যে চা খাচ্ছি সকাল সকাল। চা খেয়ে এবার ব্রেকফাস্ট বানাতে যাব। ব্রেকফাস্ট বানাবো সকাল সকাল। বেলা হয়ে 10:30 বেজে গেছে, যাই হোক। সকালে এগ রোলের মতন ডিম রুটি এই খাচ্ছি ব্রেকফাস্ট। এই মাছ কটা পারশে মাছ আমি ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এবার সব কটা আমি দিয়ে দেবো তেলের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে, সব কটাই দিয়ে দেবো। এবার এ কটা হতে থাকুক, ঠিক আছে। এবার আমি মাছটা নামিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে। একটু কালো জিরে দেবো। এই টমেটোটা দিয়ে দেবো। লবণ দেবো, হলুদ গুঁড়ো, এবার একটু নাড়া দেবো। তেলের মধ্যে একটু নাড়া হোক। সামান্য একটু চিনি দেবো। এবার এই লঙ্কাগুলো কাঁচি দিয়ে কেটে দেবো। দিলাম। এবার এই সর্ষে গুঁড়োটা গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। সামান্য একটু জল দেবো।
একটু পরে আসছি ফিরে। তারপর ধনে পাতা দেবো, একটু ঢাকা দিয়ে দিই। এবার মাছগুলো আমি ছেড়ে দেবো। সামান্য একটু জল লাগবে। এবার ধনে পাতাটা কুচিয়ে দিতে হবে। একটু ঢাকা দিই, ফিরে আসি। এবার আমি ধনে পাতাটা কুচিয়ে দেবো। এখনকার ধনে পাতা সে তাড়াতাড়ি হয়ে যাবে। নামানোর আগে একটুখানি সরষের তেল দেবো। ব্যাস, পারশে মাছ তো সরষে তেল, কাঁচা সরষের তেল দিলে ভালো লাগে। আর অল্প করে মাছটা, বেশি না। এবার আমার হয়ে গেছে রেডি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করে নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন, আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন। এবার আমার পারশে মাছটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দিলাম। দেখো এই আমার সরষে দিয়ে পারশে মাছের ঝাল, দারুণ। তোমরাও ট্রাই করো এইভাবে। নেক্সট ভিডিওতে এই আমি ভাত খাচ্ছি, উচ্ছে ভাজা, শাক ভাজা আর মোরলা মাছ ভাজা। আমি খেতে বসেছি।